কত দশ মিলিয়ন এক মিলিয়ন দশ লাখ দশ মিলিয়ন এক কোটি আর তিরিশ মিলিয়ন মানে কি তিন কোটি এখন শুক্রা মুক্তি এক মাস ওষুধ খাওয়ার পরে যদি এত পারে তাহলে তোমার এখন বাকি রান্না ভরসা এই পৃথিবীতে সন্তান তাই কি আমরা চিকিৎসা করছি চেষ্টা করছি কিন্তু তোমার যে ছিল আগে দশ মিলিয়ন সেটা কত মিলিয়ন এটা তো ঠিক আলহামদুলিল্লাহ বলি আর এই কোয়ালিটি ধরে রাখতে হলে তুমি সবজি বেশি করে খাবা